শালার ঘর, শালার তোর লাগিয়া আমি আরো ভাবছি গরুর লাগিয়া।
ভাই, আপনার কি কি আছে ভাই?
আমার এনো যা আছে সব ভিটামিন।
সব ভিটামিন?
সব ভিটামিন।
তবে আমার কিছু ভিটামিন দিতাইন, ভিটামিন সিটামিন দিন।
আপনার ভিটামিন দরকার? ভিটামিন লাগবো না?
হুম।
রাশেদ।
ভাইয়া।
2 কেজি বয়েল আর 2 কেজি খৈলতে দাও।
No, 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 no.
হ্যাঁ,
ভাই, এটা কি ভাত খাওয়ার আগে খাইয়াম না ভাত খাওয়ার পরে খাইয়াম?
ভাই, এটা কেন লাগিয়া?
ভাই, এটি আমি খাইতাম আমার লাগিয়া।
শালার ঘর, শালার তোর লাগিয়া আমি আরো ভাবছি গরুর লাগিয়া।
আপনার ওষুধ খায়া মনে মনে একবার বললে পুটকি মুটকি ছিড়ালে বাইর, এমন কষা হইছে। ডাক্তার সাহেব, অনেক সমস্যা বেডো।
কি সমস্যা?
অনেক সমস্যা, পাতলা পায়খানা।
কেমন পাতলা?
অনেক পাতলা।
অনেক কেমন?
এই ধরেন আপনি কুলি হরতার ভাই।
হাইদা। একবারে অনেক পাতলা, তাই না? মানে কুলি করতে পারবো এরকম পাতলা। আইস, যে সকালে খালি পেটে ছয়টা নাপা এক্সট্রা, দুপুরে ভরা পেটে ভাত খাওয়ার 2-2.5 ঘন্টা আগে তিনটা নাপা, নেরল নাপা রিপিট। রাত্রে ঘুমানির 2-2.5 ঘন্টা পরে এই ওষুধটা খাইবেন। এটা কিন্তু ভুললেন না, এটা কিন্তু পার্সোনালি বেশি বেশি খাইতে হবে, বেশি বেশি খাইবেন।
ডাক্তার সাহেব।
হুম।
কি ওষুধ দিলেন, এখন তো আরো বেশি সমস্যা হয়ে গেছে গা।
কি সমস্যা?
অনেক সমস্যা হয়ে গেছে গা। যেমন কি কই আপনারে, আপনার ওষুধ খায়া মনে মনে একবার বললে পুটকি মুটকি ছিড়ালে বাইর, এমন কষা হইছে।
আচ্ছা বন্ধু, অনেক কষা না?
হ্যাঁ, অনেক কষা।
কেমন? অনেক কেমন?
এই ধরুন আমার আগাটা লয়ে যদি কেউ মাথাত মিললাম আর হইল, কারণ মাথাটা যখন তখন ফাটটা যাবো।
হ্যাঁ।
সর্বনাশা কথা বাতা।
रुको जरा, सबर करो।
लेकिन ये साला कर क्या रहा है?
তারা কইছিলাম রাসদুল টাকা টিয়া ভাই, টিয়া ডিকে আনলই নাহি, টিয়া দিতে দরকার। বাহ, হ্যাঁ বাবা আইছ, টিয়া দি আনছ?
ভালো লাগতো। হ হ, আনছি তো।
দাও টিয়া দি দাও। সুধীর ভূত, সুধীর ভূত, সুধীর ভূত, আমার হলো হারি খাইব ব্যঞ্জন সিগারেট আপনার দি রশিদ বিড়ি গিয়া তোর ভাইয়ের কম আছে, একটা বাচ্চা লাগবে বেটা, বেচে ব্যঞ্জন সিগারেট খাবি, বিড়ি গাছকে তোরা। হ্যাঁ।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা আইসি ইসমাইল ভাইয়ের দেখা করতে। ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, মনটা অনেক ভালো লাগলো। তো ভাই কিছু কথা বললে আমরা শুনি।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি ইসমাইল হোসেন, ফানি ভিডিও বানাই, অনেকে হয়তো দেখছুন। তো যাই হোক, আমার বাড়ি ময়মনসিংহ হালুয়াঘাট থানা। আমার ভাই বেড়াদার তারার বাড়ি হচ্ছে বাকাইতলা, তার একটা ছোটো পেজ আছে, ফানি ভিডিও বানা। আমার যারা ফ্যান ফলোয়ার আছেন সবাই তাদের পেজটা ফলো দিবেন আর আমাদেরকে কমেন্ট করে জানাইবেন আপনারা কী ধরনের ভিডিও পছন্দ করেন, আমরা চেষ্টা করবাম দেওয়ার জন্য। আর আমি ইসমাইল কি ভিডিও বানাই তো আপনারা অনেকেই দেখছুন। আমি ভাই গ্রামের মানুষ, গ্রামের ভিডিও বানাই, তারাও কিন্তু গ্রামেরই মানুষ, গ্রামের ভিডিও বানা, ফানি ভিডিও। আসলে ভিডিও বানানি অনেকটা পরিশ্রম, সময়টা। তবে যদি আপনারা না সাপোর্ট করুন তাহলে তো আর আমরা ভিডিও বানায়া নিজে নিজে দেখলে কোনো লাভ আছে? এই কারণে কই যে আপনারা দেখবেন, আপনারাও বিনোদন পাইবেন, আর আমরা চেষ্টা করবাম বিনোদন দেওয়ার জন্য। ভাইরাল হওয়ার লাগে তো অনেক মানুষ অনেক কাজ করে, ঠিক না?
নেগেটিভ ভিডিও বানাইতেছে, তো আমরা কিন্তু ওই সমস্ত ভিডিও বানাই না। তার ভিডিও আমি সবসময় দেখি, আমার কাছে ভালো লাগে, আপনারা দেখবেন, আপনার কাছে ভালো লাগবো। আর কমেন্টে জানাইবেন, আমরা চেষ্টা করব ভিডিও বানানোর জন্য। যে ভিডিও চাইবেন ওই ভিডিওই বানাইয়াম, কিন্তু নেগেটিভ ভিডিও আমরা বানাইতাম না, যত ভাইরালই হই পজিটিভ ভিডিও বানায় যাইয়াম। যতদিন আপনারা দেখবেন এতদিনই আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।